সপ্তাহের শেষে ফের আন্দোলনে নামার ডাক, সরকারের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক বয়কট। মুখ্য সচিব, হাওড়া পুলিশ কমিশনার সহ রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে তিন ঘন্টা বৈঠকেও সন্তুষ্ট নন আন্দোলনকারী যোগ্য চাকরি প্রার্থীরা। দাবি আদায়ে এখন তারা আরও স্পষ্ট ও কড়া মনোভাব নিয়েছেন। সোমবার বৈঠক শেষে ঘোষণা করা হয়েছে, সরকার যদি রাত বারোটার মধ্যে যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ না করে তবে ফের রাস্তায় নেমে প্রতিবাদ জারি থাকবে। এই বৈঠকের মাধ্যমে তারা শেষবারের মতো সময় দিচ্ছেন বলেও আন্দোলনকারীদের তরফে জানানো হয়। তাদের বক্তব্য, আর সময় নেওয়া নয়, আমরা আজই সিদ্ধান্ত চাই। প্রসঙ্গত, সকালে যখন আন্দোলনকারীরা নবান্ন অভিযানে নামেন তখন থেকেই শুরু হয় পুলিশের ব্যারিকেড। নবান্ন চত্বরে পৌঁছানোর আগেই তাদের আটকানো হয়। পরে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, মুখ্য সচিব আলোচনায় বসতে চান। সেই অনুযায়ী আঠারো জন প্রতিনিধি হাওড়া পুলিশ লাইনে গিয়ে আলোচনায় অংশ নেন। বৈঠক শেষে আন্দোলনকারীরা জানান, রাজ্য সরকার শুধু সময় চেয়েছে, কিন্তু কোনো নির্দিষ্ট দিন বা পদক্ষেপের কথা বলেনি। আন্দোলনকারীদের দাবি, আজই সার্টিফাইড তালিকা প্রকাশ করতে হবে, ওএমআর শিট প্রকাশ করতে হবে, হাইকোর্টের নির্দেশ মেনে রিভিউ করে প্রকৃত যোগ্যদের পুনর্বহাল করতে হবে। প্রথমে তারা ঘোষণা করেছিলেন রাতভর রাস্তায় বসে প্রতিবাদ চলবে। পরে সেই কর্মসূচি আপাতত স্থগিত রেখে সরকারকে সময় দেন মধ্যরাত পর্যন্ত। তবে স্পষ্ট জানিয়ে দেন, এটাই শেষ সময়সীমা। আরও বড় সিদ্ধান্ত নেয় আন্দোলনকারীরা, সরকারের সঙ্গে আর কোনো রুদ্ধদ্বার আলোচনায় অংশ নেবেন না তারা। তাদের কথায়, ঘরোয়া আলোচনা নয়, এখন থেকে সব সিদ্ধান্ত হবে জনতার সামনে রাস্তাতেই। এমনকি মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি সাক্ষাতের ইচ্ছা প্রকাশ করলেও পরে তা থেকে সরে আসেন তারা। আন্দোলনকারীদের মতে, সরকার যদি তালিকা প্রকাশে বিলম্ব করে তবে আরও বড় আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে হবে প্রশাসনকে। সপ্তাহের শেষেই ফের বৃহত্তর কর্মসূচির আভাস দিয়ে আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়েছেন, এই লড়াই দীর্ঘমেয়াদী এবং তাদের দাবি মেনে না নিলে রাজ্য জুড়ে নতুন করে আন্দোলনের ঢেউ উঠবে। এখন প্রশ্ন, সরকার কি রাত বারোটার মধ্যে দাবি মানবে, নাকি সপ্তাহান্তে রাজ্যের রাজপথ ফের উত্তাল হতে চলছে?
প্রথমত আপনারা জানেন যে আমরা আজকে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা মিলিতভাবে এই অভিযানে ডাক দিয়েছিলাম এবং সমস্ত পক্ষ ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালাচ্ছিলাম। আমাদের দাবি ছিল যে যে কোনো মূল্যে রিভিউ পিটিশন থেকে আমাদেরকে জিতিয়ে আনতে হবে এবং সেই রিভিউ পিটিশনে সংযুক্ত করতে হবে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নামের তালিকা। শেষ পর্যন্ত তারা আলোচনায় রাজি হয়েছিলেন, আমরা গিয়েও ছিলাম, কিন্তু সেখানে আমরা দেখলাম যে তারা অত্যন্ত ব্যস্ত, মানে আমাদের সঙ্গে আলোচনায় না করলেই নয়, তাই যেন বাধ্য হয়ে তারা যেন একটা আলোচনার দিকে এসেছে। এবং বাংলায় একটা কথা আছে, গলায় জিন দিয়ে রাখা, মনে হচ্ছিলেন সিএস সেরকম একটা জায়গায় আছে। তো আমরা লাস্ট পর্যন্ত এটা নিয়ে লড়াই করেছি এবং আজকেও বলেছিলাম যে আমরা অপেক্ষা করছি, আপনারা লিস্ট পাবলিশ করুন। কিন্তু এখন যেটা জানালেন পুলিশ আধিকারিকরা যে আজকে অন্তত তারা লিস্ট পাবলিশ করতে পারবেন না। আমরা অত্যন্ত আশাহত। আমরা কিন্তু আজকে এখান থেকে আমরা সমস্ত পক্ষ আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছি, আমরা সামনের সপ্তাহে আবার একটা আন্দোলন ডাকছি এবং মানে এই সপ্তাহের শেষের দিকে, এবং আমরা স্পষ্টভাবে এখানে অ্যানাউন্স করছি, আর কোনোদিন কোনোভাবে সরকারের সাথে কোনো ইনডোর আলোচনায় যাব না। যা হবে রাস্তায় এবং রাস্তাতেই ফায়সালা হবে। যদি গুলি মারা হয় ওদিন গুলি খাবো, লাঠি খাবো, কিন্তু কোনো ইনডোর আলোচনায় যাব না। কারণ এ নিয়ে আমাদের যে অভিজ্ঞতা, বারবার তারা আমাদেরকে ইনডোর আলোচনায় যাচ্ছে, যা হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে এবং একটা মাখন লাগানো কথা বলা হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু করা হচ্ছে না। তা আমরা আজ থেকে সরকারের সঙ্গে সমস্ত রকম আলোচনা, ইনডোর আলোচনাকে আমরা বয়কট করলাম। যা হবে রাস্তায় আন্দোলন হবে, রাস্তায় সিদ্ধান্ত হবে, মার দৌড়, গুলি গালা, বোম বারুদ, যা কিছুই সরকার তার পুলিশ প্রশাসন যা করুক, আমরা তার সম্মুখীন হব। আমরা আজকে এখান থেকে আন্দোলন প্রত্যাহার করব এবং এই সপ্তাহে আমরা আন্দোলন আবার নতুন করে ডাক দেবো, সংগঠিত ভাবেই একভাবে হবে এবং আমরা আবার সেদিনকে এক জায়গায় হব। কিন্তু আবার বলে রাখি, আমরা আর কোনো আলোচনায় যাব না, কোন ইনডোর আলোচনা নয়।
উনি দশ মিনিট টাইম দিয়েছেন এবং উনি খুব ব্যস্ত। আমি একটা কোশ্চেন রেখেছিলাম, আপনি ব্যস্ত থাকবেন সেটাই স্বাভাবিক, আমরাও ব্যস্ততার মধ্যে থাকা উচিত। আমাদের যে জায়গাটা আপনারা দাঁড় করিয়ে দিয়েছেন তার জন্য আপনারা একমাত্র দায়ী। এবং আর একটা বিষয়, ওনারা পরিষ্কারভাবে যেটা বললেন, মিটিং করে সিদ্ধান্ত নিয়ে জানাবেন আজকে লিস্টটা পাবলিশ হবে কিনা। পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা জানতে পারছি যে লিস্ট আজকে পাবলিশ হচ্ছে না। এবং ওনারা আগে যেটা করেছিলেন বারবার একটু আইনি পরামর্শ আইনি পরামর্শ বলছিলেন, কিন্তু আজকে স্পষ্টভাবে ওনারা জানালেন লিস্টটা পাবলিশ করতে আজকে পারবেন না। কিন্তু আমরা ওনাদের কাছে বারংবার জানিয়েছি, লয়ার শুধু স্টেট গভর্নমেন্টের নয়, আমাদেরও লয়ার আছে এবং আমাদেরও বড় বড় লয়ার আছে, ছিল। তারা যখন বলছে রিভিউ পিটিশনে লিস্ট দেওয়া যায়, আয়ে করে কোনো লিস্ট দেওয়া যায়, সেখানে তাদের লয়ার কি করে উল্টো কথা বলছে সেটা আমরা বলতে পারছি না।
আর একটা বিষয়, এখানে ওনারা একটা জিনিস বলতে চাইছেন, লিস্ট দিলে রিভিউতে বেনিফিট হবে কি হবে না। আমরা স্পষ্টভাবে জানিয়েছি রিভিউতে কিছু বেনিফিট হোক বা না হোক, লিস্টটা আমাদের দরকার, কারণ লিস্টটা আমাদের সম্মানের জায়গা। আমরা মাথা উঁচু করে বাঁচতে চাইছি। আমরা জানি আমরা কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলাম না। আর্টিকেল টুয়েলভ বডি,
তাহলে কি আপনারা ইন্ডিভিজুয়ালি আইনি লড়াই করবেন নাকি সরকারের দিকে মুখাপেক্ষি হয়ে থাকবেন?
আমরা সরকারের পক্ষে তাকিয়ে নেই, সরকারের দিকে তাকিয়ে নেই। আমরা কিন্তু জানেন অলরেডি রিভিউ পিটিশন ফাইল করেছি, আমরা এগিয়ে যাচ্ছি, আইনি যে লড়াইগুলো আছে সেগুলো করছি আমরা। কিন্তু
আমি বললাম।
পারলো না এবং আমরা দেখেছি যে তারা সর্বদা সর্বদা হয়ে কথা বলছে। সেই জায়গা থেকে বলছি, আজকে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি, আজকের এই যে নবান্ন অভিযান এখানে ইতি টানা হচ্ছে এবং এরপরে এই সপ্তাহতেই আমরা আর একটা অভিযান করব, সেটা সিদ্ধান্ত নেবো কোন ডেটে কোন অভিমুখে আমরা যাচ্ছি, সেটা সিদ্ধান্ত নিয়ে আপনাদের অবশ্যই জানানো হবে। আর একটা বিষয় বলে রাখি, এই যে আইনি পরামর্শ, আইনি পরামর্শ কতদিন চলবে? আর উনি একটা কথা আবার বলেছেন, স্টেপ বাই স্টেপ নাকি সরকার এগোচ্ছে এবং সরকার নাকি যোগ্যদের পাশেই আছে। সব মুখের কথা, মন ভোলানো, বাচ্চা ভোলানো কথা চলছে, কিন্তু এখানে এই কথাগুলো আর চলবে না। সেই কথাগুলো ইতি টানার দিন চলে এসছে। আমরা জানি লিগালি আমাদের স্কোপ আছে, শুধু সরকারের সদিচ্ছাটা নেই। আগেও দেখেছি নিয়োগের ক্ষেত্রে নিয়োগটা করতে।